2013 সালের 9 জানুয়ারি একটা ঘোষণার মধ্য দিয়ে এদেশের সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয়েছে, কিন্তু পরিসংখ্যানগত ভুলের কারণে অথবা রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমরা অনধিক 5000 বিদ্যালয় জাতীয়করণ থেকে বঞ্চিত হই।
সেক্ষেত্রে আমরা আবার কিন্তু হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার চেষ্টা করি। কারণ যমুনা কার্যালয় তখন হচ্ছে যমুনা থেকে আমাদেরকে কিন্তু ডেকে নিয়ে বলা হয়েছে যেহেতু চিঠিখানা শোনো, আমরা যেহেতু শিক্ষক মানুষ, আমরা আবার যমুনা না যেয়ে আমরা আবার প্রেস ক্লাবের এখানে অবস্থান করি এবং হচ্ছে 5টি কোটা অতিক্রম হয়ে গেছে।
25 সালের 15 সেপ্টেম্বর আমরা প্রায় 10,000 অধিক শিক্ষক শিক্ষিকার সমন্বয়ে একটা মহাসমাবেশ করেছিলাম এবং বিকাল 3টার দিকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় বাসভবন অভিমুখে পদযাত্রা করেছি।
এখন আমরা ধৈর্য অবস্থানে আছি, যেহেতু প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রশাসনিক আপনার হচ্ছে ওরা কথা দিয়েছে যে আপনাদের হচ্ছে চিঠিখানার জবাব আমরা দিব।
আমাদেরকে প্রশাসনের ভাইরা বিভিন্নভাবে নির্যাতন করে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে আমাদেরকে নিয়ে যাওয়া হবে।
সেক্ষেত্রে আমরা যেহেতু শিক্ষক, আমরা উচ্ছৃঙ্খলমূলক কোনো কাজ করতে পারি না, আমরা করব না।
পরের দিন 16 সেপ্টেম্বর আমাদেরকে নিয়ে যাওয়া হয় এবং আমাদেরকে আশ্বস্ত করা হয় অল্প দিনের মধ্যে আমাদের একটা প্রতিনিধি টিমের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের টিমের সাথে একটা গোলটেবিল বৈঠকের ব্যবস্থা করবেন।
আমরা চাই শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে আমাদের স্কুলগুলো এমপিও হোক এবং আমরা সকল শিক্ষক শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে আমাদের প্রতিষ্ঠানে আমরা ফিরতে চাই।
কিন্তু আমরা 2 মাস পর্যন্ত অপেক্ষা করেছি।
এটা হচ্ছে আমাদের দাবি।
যখন দেখলাম 2 মাসের মধ্যে আমাদেরকে কোনো রকম ডাকা হয়নি, তখন বাধ্য হয়ে গত মাসের
আমাদের একটাই দাবি, আমাদের বাংলাদেশের সকল প্রতিবন্ধী স্কুলগুলো আমরা এমপিও চাই। আর এমপিও দেওয়ার লগালগ এমপিও দেওয়ার মনোনয়ন ঠিকানা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কিন্তু একটা চিঠি দেওয়া হয়েছে আপনার সমাজ মন্ত্রণালয় থেকে।
9 তারিখ অর্থাৎ 9 নভেম্বর আমরা লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছি এবং আমাদের সর্বশেষ সিদ্ধান্ত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় যতদিন নাগাদ আমাদের ন্যায্য এবং যৌক্তিক দাবি দাওয়াগুলি পূরণ না করবেন ততদিন আমরা এই আন্দোলন ছেড়ে অবস্থান কর্মসূচিতে বাড়ি যাব না।
যেহেতু আমরা আমাদের প্রধান মধ্যে অতিক্রম করতেছে, যেহেতু আমাদের মতো স্কুলগুলো আমরাও এখানে থাকতে পারছি না, আমরা খুব দ্রুত হয়ে যাব, ঘরে যাব।
এবং আমাদের সর্বশেষ সিদ্ধান্ত হচ্ছে
স্কুলগুলো এমপিও না নিয়ে আমরা যাব না।
যদি প্রয়োজন হয় আমরা আমরণ কর্মসূচি, আমরণ অনশন কর্মসূচিতে বাধ্য হব।
যতক্ষণ না পর্যন্ত আমাদের স্কুলগুলো এমপিও হচ্ছে না, ততক্ষণ না তাদেরকে সম্মান দিয়ে বাংলাদেশের প্রতিবন্ধী সম্মান দেখিয়ে একটা চিঠি দিয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে।
আমাদের 15 তারিখে প্রায় 10,000 শিক্ষক উপস্থিত ছিল, কিন্তু আপনারা জানেন বর্তমানে পরীক্ষা চলতেছে, আমাদের বার্ষিক পরীক্ষা চলতেছে। এই জন্য আমরা প্রত্যেক বিদ্যালয় থেকে একজন করে শিক্ষক উপস্থিত করছে।
সেই সমাজ কল্যাণ মন্ত্রণালয় ওনারা তাদের হচ্ছে চিঠিখানা এমপিও না দেওয়ার সম্পর্ক নিয়েছেন, একটা কোথাও যাইতে পারবে না।
সেক্ষেত্রে আমাদের 2 থেকে 3 হাজার শিক্ষক মাঝে মধ্যে উপস্থিত হয়। সরকারের সব ধরনের নীতিমালা অনুযায়ী আমার স্কুল আমি পরিচালনা করে থাকি। সেক্ষেত্রে বৃত্তি পরীক্ষা থেকে শুরু করে সমাপনী এবং যথাসময় বই ছাড়ানো এবং সবগুলি পরীক্ষা নিরীক্ষা সবগুলি আমরা যথারীতি পালন করে থাকি।
কারণ আমরা আজকে আমাদের প্রতিষ্ঠানকে সাথে নিয়ে আজকে কথা বলার চেষ্টা করছে, তাদের
কিন্তু আমরা সরকার সুনজরে আসতেছি না।
আমরা যাইতে মানব না। আমরা প্রতিবন্ধী শিক্ষকরা কোনো
আমাদের ছাত্রছাত্রী তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তারা মিড ডে মিল পাচ্ছে না, তারা উপবৃত্তি পাচ্ছে না এবং তারা পাকা টয়লেট ব্যবহার করতে পারতেছে না।
না, আমরা
আমরা শিক্ষক শিক্ষিকা যারা রীতিমতো সরকারের নীতিমালা অনুযায়ী ক্লাস পরিচালনা করলেও আমরা আমাদের সরকার সব ধরনের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি।
করব না এবং হচ্ছে আমাদের সাংবাদিক ভাইরা আমাদের সাথে থাকবে এবং তারা হচ্ছে সংগঠনকে আমাদের এই মধ্যে সঠিকভাবে সার্বিক আমাদেরকে ততক্ষণ না পর্যন্ত আমরা
আমাদের নিজের অর্থায়নে আমরা স্কুলগুলো পরিচালনা করছি। একটা দুইটা হোটেল রেখে সেই দুইটা হোটেলে গিয়ে আমরা রীতিমতো পাবলিক টয়লেট আছে গুলিস্তানে, আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা পাবলিক টয়লেটে যায় এবং একটা দুইটা হোটেল রেখে সেখানে যেয়ে আমরা আমাদের রীতিমতো জামা কাপড় ধোয়া অথবা আমরা হাজতের কাজটা সেরে ফেলি।
আমরা নির্বাচনে প্রক্রিয়ায় অংশগ্রহণ করব কি করবো না, আমরা সিদ্ধান্ত বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, বলতে চাই যারা আমাদের অফিস আক্রমণ করেছেন, যারা আমাদের কর্মীদের আহত করেছেন, সাবধান হয়ে যান।
আমরা মানবেতর জীবনযাপন করছি। আমি চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক, সেক্ষেত্রে শিক্ষক হয়ে শিক্ষকের দিকে তাকাবেন, শিক্ষকের দিকে করুণার দৃষ্টি দেবেন।
আমরা জন্ম থেকেই আন্দোলন সংগ্রামের লোক।
আর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বৈষম্য দূরীকরণ কল্পে যেহেতু সরকার আবির্ভাব ঘটেছে, সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশ থেকে এখনো বৈষম্য দূরীকরণ হয়নি।
আমরা স্বাধীনতা এনেছি যুদ্ধ করে, স্বৈরাচার তাড়িয়েছি আন্দোলন করে। প্রতিটি আন্দোলনে সংগ্রামে আমাদের দল সবার আগে ছিল।
কারণ মানুষ গড়ার কারিগর শিক্ষক আজকে দুমুঠো খাবারের জন্য রাস্তায় পড়ে আছে, তাহলে দেশের মানবতা কোথায় আজ?
ট্রেনিং দিয়ে স্বৈরাচারকে আমরা তাড়িয়েছি।
সেক্ষেত্রে এটা আমি মনে করি শিক্ষক যদি দুমুঠো খাবারের জন্য রাস্তায় পড়ে থাকে, সেক্ষেত্রে দেশের মান ক্ষুণ্ণ হচ্ছে, সরকারের মান ক্ষুণ্ণ হচ্ছে।
তার পরবর্তী প্রক্রিয়া যারা আমাদের
আমি চাই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় অতি সত্বর আমাদের দাবি দাওয়াগুলি পূরণ করে, আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার, যৌক্তিক দাবি পূরণ করে আমাদের কর্মস্থানে ফিরিয়ে দেবেন বলে আমরা বিশ্বাস করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।